পাঁচটি উপজেলা ইউনিয়ন থেকে নেতাকর্মী ও সাংবাদিক ভাইয়েরা এবং প্রশাসনের ভাইয়েরা উপস্থিত পঞ্চগড় জেলাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের সৃষ্টিকর্তা কে বলেন? আইন চলবে কার? জমিন কার? আসমান কার? আইন চলবে কার? কার হুকুমে সূর্য ওঠে? কার হুকুমে চন্দ্র ওঠে? আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার লড়াই সংগ্রাম করে যাচ্ছে বাংলাদেশ খেলাফত মজলিস। বাংলাদেশ খেলাফত মজলিস উনিশশো অষ্টানব্বই সালে আটই ডিসেম্বর আটই ডিসেম্বর শাইখুল হাদিস মরহুম আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি তিনি প্রতিষ্ঠা করেছেন। এই বাংলাদেশ খেলাফত মজলিসের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে, কোরআন হচ্ছে একটি সংবিধান। এই কোরআন দিয়ে রান্নাঘর থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত কোরআন দিয়ে চলবে, ঠিক কিনা বলেন? রান্নাঘর থেকে শুরু করে পৌর ভবন, ইউনিয়ন পরিষদ, সচিবালয়, মন্ত্রণালয়, বঙ্গভবন এবং সংসদ ভবন সহ সব জায়গায় সব সেক্টরে কোরআন দিয়ে দেশ চলবে। সেই জন্য আমরা অন্য কোনো দল করি না, বাংলাদেশ খেলাফত মজলিস করছি কি কারণে? আল্লাহ তাআলা কোরআন মজিদে সূরা বানী ইসরাঈলে বলছেন একাত্তর নম্বর আয়াতে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, অর্থ হচ্ছে কিয়ামতের ময়দানে এককভাবে কাউকে ডাকা হবে না, তাদের দলের নেতা সহ ডাকা হবে। আমরা আজকে অনেকে আলেম ওলামা আছি, অন্য দল করি, আমরা অনেকে নামাজি রয়েছি, রোজাদার রয়েছি, হজ করেছি, যাকাত দিয়েছি, কিন্তু তাদের নেতা হচ্ছে তাগুত নেতা, কুফর নেতা, ঠিক কিনা বলেন? তারা এমন নেতার পিছনে যায় যে নেতা কোরআন বিরোধী স্লোগান দেয়, তারা মসজিদে তালা লাগিয়ে দেয়, তারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, ঠিক কিনা বলেন? এই জন্য আসুন, বাংলাদেশ খেলাফত মজলিসে যারা যোগদান করেন নাই, কোনো ইসলামী দল করেন না, তারা আসুন বাংলাদেশ খেলাফত মজলিসে যোগদান করুন। আর শেখ হাসিনা স্বৈরাচার সরকারের কথা কি বলবো? কোরআন থেকে আমরা জেনে নেই তার বিচার কি হবে। কোরআন বলছে, ইয়া ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফসি। কোরআন বলছে হত্যার বদলে হত্যা, খুনের বদলে খুন, জীবনের বদলে জীবনের জীবন, প্রাণের বদলে প্রাণ। বাংলাদেশ সাবেক সরকার, স্বৈরাচার হাসিনা সরকার শাপলা চত্বরে পাঁচে মে তেরো সালে হাজার হাজার আলেম ওলামাকে হত্যা করেছে, ঠিক কিনা বলেন? এর বিচার বাংলাদেশ হয় নাই। এবং দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্টে হাজার হাজার ছাত্রকে হত্যা করেছে, ঠিক কিনা বলেন? যারা গুলি করেছে যে সমস্ত পুলিশ ভাইয়েরা, সেনাবাহিনী ভাইয়েরা এবং যারা ছাত্রলীগ, আওয়ামী লীগ এবং যারা হুকুম দিয়েছে শেখ হাসিনা সহ মন্ত্রী পরিষদ সহ এমপিরা সহ, তাদের বিরুদ্ধে বিচার হচ্ছে হত্যার বদলে হত্যা। তার মানে তাদেরকে মৃত্যুদণ্ড, সর্বোচ্চ শাস্তি দিতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে বাংলাদেশ খেলাফত মজলিস অন্তর্বর্তী সরকারকে বলে দিতে চায়, আপনারা নির্বাচন আগে বিচার করেন। বাংলাদেশে মানুষ বিচার দেখতে চায়। বহু মায়ের কোল খালি হয়েছে, বহু।